Hello guys, welcome to YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা গাইস, আজকে ফাইনালি ফাইনালি চলে এলাম Masum Motors নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে আপনারা অলমোস্ট পেয়ে যাচ্ছেন দেড়শো থেকে দুশো খানা collection, A to Z collection. যারা সুপার বাইক খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা, আপনারা অন্য ভিডিও দেখতে পারেন। তো সুপার বাইক ছাড়া সব রকমের কালেকশন অলমোস্ট এখানে আপনারা পেয়ে যাবেন এবং যেখানে ইজি ভাবে আপনারা ফাইন্যান্স পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি আপনারা জেনুইন পেপারসের সাথে এবং গুড ইঞ্জিনের সাথে প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। বেশিরভাগ গাড়ি এখানে ই টোয়েন্টি। তো চলুন বন্ধুরা, সরাসরি আমরা ভিডিওটাকে কন্টিনিউ করবো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো গাইস, বেশি আর সময় নষ্ট না করে, দেরি আর না করে সরাসরি দাদা আপনাদের সামনে।
হ্যাঁ ভালো আছি, ভালো আছো তো?
দাদা কেমন আছো? অনেকদিন পরে দাদা ভিজিট করলাম, অবশ্যই ভালো আছি।
অবশ্যই
তো দাদা আজকের মোটামুটি আমাদের বন্ধুদের কি চমকে দিচ্ছ নাকি?
অবশ্যই, গাড়ির কালেকশন দেখে বন্ধুরা চমকে যাবে।
দাদা Masum মোটরসের প্রথম ব্যাপার যেটা ফার্স্ট চমকানো সেটা কালেকশন, দ্বিতীয় চমকানো
হ্যাঁ হ্যাঁ, কালেকশন দশটা গাড়ি থাকলে দাদা দশটা শোরুম কন্ডিশনে থাকবে।
শোরুম কন্ডিশন।
হ্যাঁ
দাদা অন্তত একশোটা কালেকশনের পরে অন্তত নব্বইটা তো পাবে ই টোয়েন্টি নাকি?
হ্যাঁ অবশ্যই, Masum motors মানে দশটা গাড়ি থাকলে নটা মাসের গল্প দাদা।
ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে? আচ্ছা,
আর প্রতি কটা গাড়ি প্রতি কটা গাড়ি কেনার পরে যেটা অন্য কোনো শোরুম দিতে পারে না, একমাত্র Masum Motors থেকে আপনি পাবেন ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি নয়, সরাসরি গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে, আচ্ছা,
ছ মাস অবধি গাড়িটা আপনি চালাবেন, তার মধ্যে যদি কোনো সমস্যা হয় আমাদের তরফ থেকে একদম ফ্রি সার্ভিস। তার জন্য একটা কোনো টাকা আপনাকে পে করতে হবে না, যেটা অন্য কোনো শোরুম অল ওয়েস্ট বেঙ্গল আপনাকে কেউ দিতে পারবে না।
ওকে। আর তারপরেও যেটা রয়েছে দাদা এখানে সব থেকে বড় কথা, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, ডেলিভারির ব্যবস্থা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর ফাইন্যান্সের এরিয়াটা একটু বলে দেওয়া যাক, মালদা থেকে যারা দেখছে, মেদিনীপুর থেকে যারা দেখছে, মোটামুটি বীরভূম, বাঁকুড়া, বিষ্ণুপুর থেকে যারা দেখছে তাদের জন্য লোন অ্যাভেলেবেল নেই।
এরিয়া, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শোরুমে আসতে হবে, গাড়ি ক্যাশে পারচেস করতে হবে, ডেলিভারির ব্যবস্থা হয়ে যাবে।
ওকে, আচ্ছা,
কৃষ্ণনগর, নদিয়া ইএমআই অ্যাভেলেবেল আছে, বর্ধমান অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে,
তাছাড়া আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা তো কমন ব্যাপার হয়ে যাবে।
হয়ে যাবে।
দশটা মিনিট সময় হাতে নিয়ে চলে আসুন, আমরা দশ মিনিটের মধ্যে লোন পাস করে গাড়ি আপনার হাতে তুলে দেবো।
আচ্ছা দাদা, লোন কি পার ডে অ্যাভেলেবেল নাকি কোনো ডেট অফ থাকে?
প্রতিদিন শুধুমাত্র শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে, সাত দিনের মধ্যে একদিন শুক্রবার, বাকি যে কোনো দিন আপনি চলে আসুন, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কি কি ডকুমেন্টস সঙ্গে আনতে হচ্ছে?
Voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, দুটো ছবি, এটিএম থাকলে সঙ্গে আনলে হবে।
আচ্ছা আচ্ছা, কি কি কোম্পানি অ্যাভেলেবেল?
আর মোটামুটি আইডিএফসি হয়ে যাবে, হুইলসি হয়ে যাবে, শ্রীরাম হয়ে যাবে, Bike bazar.
ওকে, তো টাইম দাদা, কলিং টাইম?
তো সকাল দশটার পর থেকে আপনাকে ফোনে যোগাযোগ করতে হবে রাত আটটার মধ্যে।
আচ্ছা,
অল্টারনেট আমাদের দুখানা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যখন একটা নাম্বারে পাওয়া যাচ্ছে না তখন আর একটা নাম্বারে যোগাযোগ করতে হবে। শুধু যোগাযোগের সময়টা মাথায় রেখে আমাদের কল করুন, আমরা গাইড করে নেব।
ওকে ওকে,
সকাল দশটা থেকে রাত আটটা, শুক্রবার কেউ কল করবেন না, কারণ শুক্রবার আমাদের শোরুম বন্ধ থাকে।
অবশ্যই অবশ্যই। দাদা এবারে গাড়ি কেনার পরে কি কি গিফট করছো বন্ধুদের হাতে?
অবশ্যই তেল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকাতে একটা কভার থাকছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর সব থেকে বড় জিনিস যেটা অন্য কোনো শোরুম দিতে পারে না, একমাত্র Masum motors দেয় ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি নয়, সরাসরি গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি। দাদা, গাড়ি কেনার পরে যারা দূর থেকে আসবে কিভাবে গাড়ি নিয়ে যাবে?
ডেলিভারির ব্যবস্থা থাকবে দাদা, হ্যাঁ অবশ্যই, All West Bengal delivery হবে।
ব্যবস্থা রয়েছে। কত kilometre? আচ্ছা
শুধু মোটামুটি ডেলিভারির জন্য সামান্য কিছু চার্জ লাগবে, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, ওকে দাদা। সো চলো আমরা বেশি না সময় নষ্ট করে বন্ধুদের গাড়ি দেখাবো।
হ্যাঁ, বাকি কথা গাড়ি দেখাতে দেখাতে অবশ্যই হয়ে যাবে।
অ্যাড্রেসটা দাদা জানিয়ে দিয়ে।
কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসে, প্রথমে শিয়ালদা স্টেশনে আসবে, শিয়ালদা থেকে লোকাল দক্ষিণগামী যে কোনো ট্রেন বারুইপুর চলে আসবে।
ওকে ওকে ওকে, আচ্ছা,
বারুইপুর থেকে শঙ্করপুরের অটো ধরে Masum motors বললে শোরুমে নামিয়ে দেবে।
ওকে
অটোটা পাবে রেলগেট বা রাসমণি স্কুলের আশেপাশে থেকে।
ওকে,
আর যারা জয়নগর, নামখানা, কাকদ্বীপ থেকে আসবে, কৃষ্ণমোহনে নামবে, শঙ্করপুরের অটো ধরে Masum motors বললে নামিয়ে দেবে।
হুম, আচ্ছা, ওকে,
শুধু যোগাযোগের সময় মাথায় রেখে আমাদের কল করলে আমরা বাকি সবকিছু বলে দেবো।
অবশ্যই অবশ্যই
গুগল ম্যাপে গিয়ে Masum motors সার্চ করুন, লোকেশন পেয়ে যাবেন।
ওকে। তো চলো দাদা, চলো আমরা এত দেরি কেন করছি? এত ভালো ভালো গাড়ি রয়েছে, বন্ধুদেরকে দেখাতে হবে তো।
অবশ্যই অবশ্যই
তো আপনারা সময় নিয়ে দেখুন প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখাবো ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, ইজি ভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল। যেখানে গাড়ি কিনবেন চোখ বুজে পাঁচ থেকে ছ বছর গাড়ি হাত দিতে হবে না, শুধু টাইম টু টাইম একটা করে সার্ভিসিং আপনাদের করতে হবে।
অবশ্যই।
ভিডিওটাকে কন্টিনিউ করুন, দারুণ দারুণ কালেকশন আমরা দেখাতে চলেছি। দাদা, প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি সোনার কালেকশন, দেখুন গাইস,
Bullet থ্রি ফিফটি, হ্যাঁ দু হাজার তেইশের শেষের গাড়ি, কিছুদিন কম দু হাজার চব্বিশের Royal Enfield.
ওকে, একদম ব্র্যান্ড নিউ guys, দেখুন একদম ব্র্যান্ড নিউ
হ্যাঁ three fifty, Bullet three fifty আপনার এক লাখ পঁচাত্তর দাম আছে, ডিসকাউন্ট করে এক লাখ বাহাত্তরে চলে আসবে। অন টেবিল আসুন, একটু কম বেশি হবে।
হয়ে যাবে, অন টেবিলে হয়ে যাবে।
হ্যাঁ, প্রতিটা গাড়ির ক্ষেত্রে কম বেশি হবে।
ওকে, অন টেবিলে হয়ে যাবে গাইস।
হ্যাঁ, তার পাশে আছে মেটিওর থ্রি ফিফটি, দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের সরি তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ চুরানব্বই দাম আছে, নব্বই হাজারে চলে আসবে।
ওকে, মেটিওর থ্রি ফিফটি চব্বিশ, ওকে,
একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাইস, দেখে নিন।
হ্যাঁ, গায়ে একটা সিঙ্গেল দাগ অব্দি কোথাও নেই।
ওকে, নেক্সট।
নেক্সট আছে আর একটা ক্লাসিক দু হাজার তেইশ বাইশের মাঝামাঝির, এক লাখ ছিয়াশি দাম, এক লাখ আশিতে চলে আসবে।
আচ্ছা দেখুন গাইস, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। দাদা অলমোস্ট মোটামুটি Royal Enfield নেওয়ার জন্য কত টাকা ডাউন পেমেন্ট আনতে হতে পারে?
সত্তর পঁয়ষট্টি সত্তর হাজার টাকা।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ, পাশে আছে দু হাজার চব্বিশের গাড়ি ক্লাসিক।
ওকে, নেক্সট চব্বিশ।
গাড়ির কন্ডিশন দেখো, নাম্বার প্লেটটা যদি খুলে দেওয়া যায় নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে।
দাদা এটা নতুন গাড়ি কম্পেয়ার কি, এটা নতুনই গাড়ি।
অবশ্যই নতুন গাড়ি বলতে পারো।
দেখুন গাইস একদম নতুন।
দু লাখ আট দাম আছে, ডিসকাউন্ট করে দু লাখ চারে চলে আসবে, শোরুম কন্ডিশন।
দেখুন গাইস একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। শুধু আপনাদের আসতে হবে Masum motors, যেখানে গাড়ির ইঞ্জিন আর পেপারস একদম কমপ্লিট পাবেন।
অবশ্যই Masum motors দুটো জিনিস নিয়ে কোনো প্রকার কম্পেয়ার করে না, একটা হচ্ছে গাড়ির পেপার আর একটা হচ্ছে গাড়ির কন্ডিশন।
হ্যাঁ অবশ্যই।
গাড়ি নিয়ে যাবে দাদা, তেল ভরবে, চালাবে, না থাকবে গাড়ির চিন্তা, না থাকবে পেপারের চিন্তা, একদম কমপ্লিট পেপার, ইন্স্যুরেন্স থেকে শুরু করে পলিউশন অব্দি রানিং পাবে।
ওকে
আর এক হাতে টাকা দেবে, এক হাতে কমপ্লিট পেপার বুঝে নেবে, এনওসি থেকে শুরু করে এ টু জেড।
ওকে, তো এই ছিল আমাদের রয়্যাল এনফিল্ডের কালেকশন। এছাড়াও কালেকশন এখনো Royal Enfield কি কি রয়েছে?
প্রচুর কালেকশন আছে, মোটামুটি আমরা জায়গার অভাবে ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা
যে কোনো গাড়ির সন্ধানে আপনি এখানে আসুন, খালি হাতে ফিরতে হবে না।
ওকে দাদা, নেক্সট মডেল এখন আমরা দেখাবো N series.
N one sixty পরপর লাইন আপ কালেকশন।
দেখুন গাইস লাইন দিয়ে। ওকে, প্রথম মডেল দাদা এগারো মাসের
তো প্রথম গাড়ি আছে এগারো মাসের গাড়ি, হ্যাঁ N one sixty top model, এক লাখ পঁচিশ দাম, এক লাখ বাইশ হাজারে চলে আসবে।
top model, দেখুন একদম টপ মডেল গাইস, দেখে নিন একদম টপ মডেল।
নেক্সট মডেল আমরা চলে যাবো, আবারও রয়েছে এন ওয়ান ফিফটি।
হুম এটা আছে এক লাখ ন হাজার টাকা দাম, দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ চার হাজার টাকাতে চলে আসবে।
ওকে গাইস, দেখে নিন। ওকে দাদা, আমরা নেক্সট মডেল দেখবো।
এন এটা আছে এন ওয়ান সিক্সটি, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, এক লাখ আঠেরো দাম, এক লাখ পনেরোতে চলে আসবে।
ওকে গাইস, দেখে নিন, প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
শোরুম কন্ডিশন প্রতিটা গাড়ি, গাড়ি নিয়ে যাওয়ার পরে আপনাকে একটা টাকাও কাজ করাতে হবে না গাড়ির পিছনে। আপনি অবশ্যই আমরা আমরা আছি দাদা, অবশ্যই আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, ছ মাস অবধি আপনি গাড়িটা চালাবেন, কোনো প্রবলেম হলে ওয়ার্কশপে আনবেন, আমরা রেডি করে দেবো।
আর যদিও বা কিনে নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা থাকে সেটা ফ্রি অফ কস্টে হয়ে যাবে ছ মাসের মধ্যে। ওকে, নেক্সট
এটা আছে এন টু ফিফটি, দু হাজার চব্বিশের গাড়ি, এক লাখ আটত্রিশ হাজার টাকা দাম রাখা আছে, ডিসকাউন্ট করে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকাতে চলে আসবে
two fifty. Okay, N two fifty, দেখুন Guys, একদম fresh collection.
N two fifty.
Okay, next model এখন আপনাদের দেখাবো এফজেড এক্স,
পাশে আছে এফজেড এক্স, দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র নব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচাশি হাজার টাকাতে চলে আসবে, একদম showroom condition।
তেইশের মাঝামাঝি। ওকে, দেখুন গাইস, Showroom condition eighty ফাইভে পেয়ে যাবেন, এইটটি ফাইভ।
হ্যাঁ
দেখুন F Z X model. Okay, next two twenty,
two twenty দু হাজার চব্বিশের গাড়ি, দাম রেখেছি শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ডিসকাউন্ট করে এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসবে।
দু হাজার চব্বিশ। ওকে, দেখুন গাইস, নেক্সট
নেক্সট আছে আরো একটা টু টোয়েন্টি, দু হাজার চব্বিশের গাড়ি,
চব্বিশ।
হ্যাঁ দাম রাখা আছে শুধুমাত্র, একটু স্টপ করবে,
দাদা নেক্সট আবার একখানা টু টোয়েন্টি চব্বিশ, দেখুন গাইস, বারো মাস।
হ্যাঁ দু হাজার চব্বিশের গাড়ি, হ্যাঁ বারো মাসের পুরনো গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকাতে চলে আসবে।
ওকে, এক লাখ পঁচিশ।
হ্যাঁ N one twenty five, হ্যাঁ N S one twenty five, দশ মাসের পুরনো নিউ শেপ, হ্যাঁ দাম রাখা আছে আটানব্বই হাজার টাকা, ডিসকাউন্ট করে পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে।
Okay, next N one twenty five latest model N S, দেখুন গাইস, একদম latest model। Next,
S P one twenty five, কিছুদিন কম চব্বিশের গাড়ি, আমরা হ্যাঁ না একদম মোটা চাকা গাড়ি আছে, নিউ মডেল, ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার প্লেটটা খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে দেখা যাবে সেরকম কন্ডিশনে আছে।
আচ্ছা কিছুদিন কম, এখন এক বছর কমপ্লিট হয়নি। আচ্ছা, এটা মোটা চাকার লেটেস্ট মডেল।
হ্যাঁ হ্যাঁ চুরাশি দাম আছে, ডিসকাউন্ট করে একাশি হাজারে চলে আসবে।
ওকে, একাশি হাজার গাইস, দেখে নিন।
হুম
Next model mileage segment Shine,
হ্যাঁ আটষট্টি দাম আছে, পঁয়ষট্টি হাজার টাকাতে চলে আসবে, দু হাজার তেইশের মডেল।
এগুলো হচ্ছে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রতিটা গাড়ির ক্ষেত্রে আপনি ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন, তেল হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারির ব্যবস্থা সবকিছু অ্যাভেলেবেল রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা, নেক্সট
তো এটা দু হাজার চব্বিশের সিবি শাইন আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, আশি দাম আছে, ছিয়াত্তর হাজার টাকাতে চলে আসবে।
চব্বিশে, দেখুন গাইস, একদম লেটেস্ট মডেল। ওকে, দেখুন গাইস, দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখালাম এবং আপনাদের নেক্সট মডেল দেখাবো S P one twenty five guys, দেখুন।
S P one twenty five দু হাজার তেইশের শেষের গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র আশি হাজার টাকা, আটাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে, দেখুন গাইস, নেক্সট,
চৌষট্টি দাম আছে, এইচ এফ ডিলাক্স তেইশের শেষের গাড়ি, ডিসকাউন্ট করে ষাট হাজার টাকাতে চলে আসবে।
ওকে নেক্সট,
দশ মাসের পুরনো স্প্লেন্ডার প্লাস পঁচাত্তর দাম আছে, বাহাত্তর হাজার টাকাতে চলে আসবে।
মাত্র দশ মাস গাইস, দেখুন মাত্র দশ মাসের গাড়ি।
হ্যাঁ
ওকে দাদা, নেক্সট তো একটা ইউনিক মডেল দেখতে পাচ্ছি, মানে সচরাচর দেখা যায় না দাদা।
হ্যাঁ দাদা, এক্স এম আর হিরো না, সব শোরুমে সচরাচর দেখা যায় না, একদম লেটেস্ট মডেল আছে, দু হাজার চব্বিশের গাড়ি, হিরো কারিশমার একটা মডেল।
হ্যাঁ, লেটেস্ট মডেল। হ্যাঁ,
তো মোটামুটি এটা দাম রেখেছি আমরা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যেটা নতুন কিনতে গেলে আপনাকে পে করতে হবে প্রায় দু লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
সেই গাড়িটা আপনি এখান থেকে পেয়ে যাবেন দু হাজার চব্বিশের গাড়ি এক লাখ পঁয়ষট্টি, ডিসকাউন্ট করে এক লাখ ষাট হাজার টাকাতে পেয়ে যাবেন।
এক লাখ ষাট, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল, একদম শোরুম কন্ডিশন।
ওকে দাদা, বন্ধুদের জন্য তো মোটামুটি আজকের দারুণ দারুণ কালেকশন স্টক রেখেছো।
হ্যাঁ অবশ্যই। আর নেক্সট আছে R one five version three S model.
version Three S, দেখুন গাইস চব্বিশ,
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি, শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আমরা দাম রেখেছি, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, এক লাখ পঞ্চাশ হাজার টাকাতে চলে আসছে।
আচ্ছা এক লাখ পঞ্চাশ গাইস, দেখে নিন।
হ্যাঁ, পাশে আছে ভার্সন ফোর, ছ মাসের পুরনো গাড়ি, এক লাখ আটাত্তর দাম, এক লাখ পঁচাত্তর হাজার টাকাতে চলে আসবে।
ওকে, ভার্সন ফোর, ছ মাস, দেখুন গাইস ছ মাসের গাড়ি একদম ফ্রেশ।
ছ মাসের পুরনো গাড়ি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
নেক্সট,
নেক্সট আছে আরো একটা ভার্সন থ্রি এস মডেল, দু হাজার পঁচিশ সালের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, বারুইপুর নাম্বার, দাম রাখা আছে এক লাখ পঁচাত্তর হাজার আটাত্তর হাজার টাকা, এক লাখ চুয়াত্তর হাজারে চলে আসবে, অন টেবিল কম বেশি হবে।
আচ্ছা Okay, next MT fifteen, সাত মাস, অনলি সাত মাস।
MT fifteen সাত মাসের গাড়ি, এক লাখ পঁয়ষট্টি দাম আছে, এক লাখ বাষট্টি হাজারে চলে আসবে।
দাদা এইটা একদম লেটেস্ট কালার তো, দেখুন গাইস একদম latest colour M T fifteen.
অবশ্যই
Okay দাদা, এমটি ফিফটিনের জন্য কত আনতে হবে down payment?
Down payment ষাট হাজার টাকা আনুন, আমরা করে দেবো।
Okay, Duke one twenty five guys, কুড়ি সালের বিএস ফোর,
দু হাজার কুড়ির গাড়ি, কিছুদিন কম, দু হাজার কুড়ির গাড়ি আটানব্বই দাম, দু হাজার কুড়ির গাড়ি পঁচানব্বই হাজারে চলে আসবে।
এটা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
আচ্ছা দাদা, ফাইন্যান্স অ্যাভেলেবেল, কিলোমিটারটা একবার জানিয়ে দাও।
মোটামুটি যারা মালদা থেকে দেখছে ইএমআই হবে না, যারা মুর্শিদাবাদ থেকে দেখছে ইএমআই হবে না, যারা বাঁকুড়া বিষ্ণুপুর থেকে দেখছে ইএমআই হবে না, শুধুমাত্র ইএমআইটা হয় নদিয়া, কৃষ্ণনগর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, kolkata.
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট
দু হাজার চব্বিশের সুপার স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাস পঁচাত্তর দাম আছে, বাহাত্তর হাজারে চলে আসবে।
চব্বিশের, আচ্ছা ফুল ব্ল্যাক, দেখুন guys.
হুম,
Next Apache R T R one sixty four V.
দু হাজার চব্বিশের গাড়ি, সরি তেইশের শেষের গাড়ি, এক লাখ পনেরো দাম, ন হাজার টাকাতে চলে আসবে।
ওকে ওকে গাইস, দেখে নিন একদম ফ্রেশ একখানা collection. Next Raider one twenty five,
Raider one twenty five দু হাজার তেইশের মাঝামাঝির গাড়ি, সাতাশি দাম, চুরাশি হাজারে চলে আসবে।
দেখুন গাইস একদম fresh collection. Next Xtreme,
Xtreme one twenty five আর দশ মাসের গাড়ি, আমরা দাম রেখেছি শুধুমাত্র আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকাতে চলে আসবে, আঠাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
দশ মাস অনলি গাড়ির বয়স গাইস, দেখে নিন।
হুম
নেক্সট,
প্লাটিনা দু হাজার তেইশের শেষের গাড়ি, কিছুদিন কম, দু হাজার চব্বিশের ই টোয়েন্টি মডেল, এক হ্যাঁ বাষট্টি দাম আছে, আটান্ন হাজারে চলে আসবে।
আচ্ছা হান্ড্রেড কমফোর্টে আটান্ন। ওকে Raider one twenty five.
হ্যাঁ, দু হাজার পঁচিশের গাড়ি, নাম্বার হয়নি, নাম্বার করে দেবো, শুধুমাত্র চুরানব্বই হাজার টাকাতে চলে আসবে, এখনো নাম্বার হয়নি।
আচ্ছা, নাম্বার এখনো হয়নি। গাড়ির বয়স কত?
গাড়ির বয়স খুব বেশি হলে এক থেকে দু মাস, নাম্বার হয়নি, নাম্বার লাগিয়ে দেবো।
ওকে, দু মাস, দু মাস গাইস দেখুন, ওই জন্য নাম্বার এখনো আসেনি। নেক্সট।
তেইশের শেষের R T R one sixty two V, এক লাখ পনেরো দাম, দশে চলে আসবে, পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে, নেক্সট।
বারো মাসের পুরোনো গাড়ি, এক লাখ চৌত্রিশ দাম আছে, মোটামুটি এক লাখ সাতাশ হাজার টাকাতে চলে আসবে।
এক লাখ সাতাশ গাইস, দেখে নিন, এক লাখ সাতাশ। Next।
R T R one sixty two V দু হাজার বাইশের শেষের গাড়ি, অষ্টআশি দাম, পঁচাশি হাজারে চলে আসবে।
ওকে, পঁচাশি, দেখুন গাইস। নেক্সট।
দু হাজার চব্বিশের Pulsar একশো পঁচিশ, আশি দাম, সাতাত্তর হাজারে চলে আসবে।
ওকে, নেক্সট।
পাশে আছে আরো একটা রাইডার, দু হাজার চব্বিশের গাড়ি, এগারো থেকে বারো মাস বয়স, সাতাশি দাম, তিরাশি হাজারে চলে আসবে।
Okay, next.
H F deluxe আট মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, বাহাত্তর দাম, আটষট্টি হাজারে চলে আসবে।
আট মাস, অনলি আট মাস।
তেলের গন্ধে চলে, তেলের রাজা, মাইলেজের রাজা বলতে পারো।
আচ্ছা, তো নেক্সট এখন পরপর দুখান আমরা এক্সেল হান্ড্রেড দেখাবো বাইশ সালে।
পরপর দুটো এক্সেল হান্ড্রেড, দু হাজার বাইশের গাড়ি, তিপ্পান্ন দাম, পঞ্চাশ হাজারে চলে আসবে।
আচ্ছা
পাশে আছে তেইশের শেষের গাড়ি, আটান্ন দাম, পঞ্চান্ন হাজারে চলে আসবে।
দেখুন গাইস, দারুণ কালেকশন। তো দাদা চলো এখন বন্ধুদের আমরা দেখাবো পরপর স্কুটারের কালেকশন রয়েছে, দারুণ দারুণ কালেকশন, দেখতে থাকুন।
কিছু স্কুটির কালেকশন।
দাদা অনেক তো শোরুম রয়েছে, Masum motors গাড়িগুলো কেন কিনবে লোকে?
হ্যাঁ অবশ্যই Masum motors থেকে গাড়ি নেওয়া মানে আরো পাঁচটা শোরুম থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, আচ্ছা
Masum motors থেকে গাড়ি নেওয়া মানে একটানা ছ মাস অবধি গাড়িটা আপনি চালাবেন, কোনো প্রবলেম হলে একদম আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিস, তার জন্য একটা কোনো টাকা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের কপি করে অনেক অনেক শোরুম পাঁচটা সার্ভিস, ছটা সার্ভিস, দশটা সার্ভিস, এক বছর ইঞ্জিন গ্যারান্টি বলে দিচ্ছে, কিন্তু দেবে না।
আচ্ছা,
আমাদের থেকে গাড়ি নেওয়া মানে আমরা সরাসরি আমাদের বিল প্যাটে লিখে দেবো, গাড়ি নেওয়ার ডেট থেকে ছ মাস অবধি যা কিছু হবে আমরা আমাদের থেকে করে দেবো, তার জন্য আপনাকে কোনো পে করতে হবে না, যেটা অন্য কোনো শোরুম আপনাকে দেবে না, বলেও দেবে না।
ওকে দাদা চলো আমরা গাড়িগুলো বন্ধুদের দেখাবো। প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি Burgman.
হ্যাঁ, Burgman দু হাজার চব্বিশের গাড়ি, আর এগারো মাস পুরনো, পঁচানব্বই দাম, তিরানব্বই হাজারে চলে আসবে।
ওকে ওকে, নেক্সট Repsol edition,
পাশে আছে একটা Honda Dio, brand new condition, চুয়াত্তর দাম, একাত্তর হাজারে চলে আসবে।
Repsol.
দু হাজার তেইশের শেষের গাড়ি, কিছুদিন কম চব্বিশের গাড়ি।
Okay, next.
তারপরে আছে অ্যাক্টিভা, দু হাজার তেইশের শেষের একশো পঁচিশ, আটাত্তর দাম আছে, চুয়াত্তর হাজারে চলে আসবে।
ওকে, Avenis.
তেইশের শেষের গাড়ি, আটাত্তর দাম, চুয়াত্তর হাজারে চলে আসবে।
দাদা অ্যাভিনেসের কি একটাই কালার নাকি আরো কালার অ্যাভেলেবেল?
অ্যাভিনিসের আরো কালার অ্যাভেলেবেল আছে, রাখার জায়গা নেই দাদা, পা ফেলার জায়গা নেই আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কোনো গাড়ির সন্ধানে আপনি আসুন, ফিরতে হবে না এখান থেকে।
ওকে, এটা দাম মাস সাল বলে দিয়েছো।
হ্যাঁ, তেইশের শেষের গাড়ি, আটাত্তর দাম, চুয়াত্তর হাজারে চলে আসবে।
নেক্সট
নেক্সট আছে জুপিটার, দু হাজার চব্বিশের গাড়ি, পঁচাত্তর দাম, বাহাত্তর হাজারে চলে আসবে।
চব্বিশ। ওকে গাইস দেখে নিন। নেক্সট আবারও জুপিটার দাদা, চার মাস।
হ্যাঁ, চার মাসের পুরনো গাড়ি, অষ্টআশি দাম আছে, পঁচাশি হাজারে চলে আসবে।
ওকে দাদা নেক্সট
নেক্সট আছে রেজেডার বাহাত্তর দাম আটষট্টি হাজারে চলে আসবে, বাইশের শেষের গাড়ি।
বাইশের শেষের গাড়ি গাইস দেখুন। নেক্সট দাদা বার্গম্যান
হ্যাঁ, এটা আছে এগারো থেকে বারো মাসের গাড়ি, সবে গাড়িটা এসছে, এখনো সার্ভিস পলিশ হয়নি, সার্ভিস পলিশ করে দেবো।
সব এসছে। আচ্ছা
আর এই গাড়িটার দামটা শুধু জানতে গেলে গাড়ির নাম্বারটা দেখিয়ে দাও, ফোন করে গাড়ির নাম্বার বললে আমরা বলে দেবো, এখনো দাম সিলেক্ট হয়নি।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট এনটর্ক দাদা,
হ্যাঁ, দু হাজার চব্বিশের গাড়ি।
এনটর্ক এক্সটি এডিশন, মানে একদম টপ মডেল
হ্যাঁ, এনটর্কের অনেক রকম কালার আজকে অ্যাভেলেবেল আছে।
দাদা, এটা এনটর্কের টপ মডেল এক্সটি
হ্যাঁ, এক্সটি মডেল, এটা দাম রেখেছি শুধুমাত্র এগারো মাসের পুরনো গাড়ি অষ্টআশি হাজার টাকা, ডিসকাউন্ট করে চুরাশি হাজার টাকাতে চলে আসবে।
শুধুমাত্র। ওকে ওকে দাদা নেক্সট।
নেক্সট আছে এনটর্কের আরো একটা কালার অপশন, দু হাজার চব্বিশের গাড়ি, এগারো মাস পুরনো, সাতাশি দাম, তিরাশি হাজারে চলে আসবে।
ওকে নেক্সট।
হন্ডা ডিও, এটাও এগারো থেকে বারো মাসের পুরনো গাড়িটা, সবে মাত্র এসছে, দামটা এখনো সিলেক্ট হয়নি, এটারও নাম্বার দেখিয়ে দাও, ফোন করলে আমরা দাম বলে দেবো।
ওকে নাম্বারটা দেখে নিন, আপনারা ফোন করবেন, দাদা রয়েছে আপনাদেরকে দামটাকে জানিয়ে দেওয়ার জন্য। নেক্সট মডেল আপনাদের দেখাবো জুম, দেখুন গাইস
হ্যাঁ, হিরো জুম, একদম নিউ কন্ডিশনে আছে গাড়িটা, পাঁচ মাসের পুরনো গাড়ি, সাতাত্তর দাম, চুয়াত্তর হাজারে চলে আসবে।
মাত্র পাঁচ মাস,
হ্যাঁ,
দেখুন গাইস। ওকে নেক্সট তেইশের শেষের এনটর্ক।
তেইশের শেষের গাড়ি। হ্যাঁ, আমরা শুধুমাত্র দাম রেখেছি বিরাশি হাজার টাকা, উনআশি হাজার টাকাতে চলে আসবে।
ওকে একদম ফ্রেশ, মানে এখানে আপনারা যে কটা স্কুটার এখানে দেখলেন প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে যাবেন। শুধু স্কুটার কেন, এখানে আপনারা যে কোনো বাইক, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি আপনারা পেয়ে যাবেন পুরো কমপ্লিট পেপারসের সাথে এবং ইজিভাবে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই
দাদা এখানে স্কুটার যেগুলো আমরা দেখলাম, তো যে কোনো একটা স্কুটার ভালো মতো নেওয়ার জন্য ডাউন পেমেন্ট নিম্নতম।
মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আপনি আসুন, যে কোনো স্কুটির স্বপ্ন পূরণ করতে পারবেন।
আচ্ছা
বাইকের দিকে গেলে দামের উপরে thirty percent thirty five percent down payment.
আচ্ছা
আপনি কল করুন, যোগাযোগের সময়টা মাথায় রেখে কল করুন, দশটা থেকে রাত আটটা, শুক্রবার বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা
বাকি যে কোনো দিন আমাদের কল করুন, চলে আসুন, স্বপ্ন পূরণ অবশ্যই হয়ে যাবে। যে কোনো গাড়ির সন্ধানে আসুন, খালি হাতে ফিরতে হবে না।
ওকে
গাড়ি কেনার পরে ছ মাস ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, তেল, হেলমেট, ফাইন্যান্সের ব্যবস্থা, ডেলিভারির ব্যবস্থা, সবকিছু আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি।
আচ্ছা আচ্ছা ওকে
শুধু একবার হলেও ভিজিট করুন।
ওকে সো দাদা তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
অবশ্যই
ততক্ষণ আমরা ভিডিও এখানে এন্ড করবো। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো আর গাড়িগুলোর দামগুলো ঠিকঠাক আছে কিনা এবং অবশ্যই আপনাদের মতামতটা এখান থেকে কমেন্টে জানাবেন, গাড়িগুলো ভালো লেগেছে কিনা।
অবশ্যই
আর আপনারা যদি মাসুম মোটরসে ভিজিট করে থাকেন তো মাসুম মোটরসের ব্যবহার আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Thank you.